সিংহ রাশির রাশিতে কেতু থাকার কারণে সঠিক ভাবনা চিন্তা অনেকে করে উঠতে পারছেন না। হ্যাঁ, এটা নয় আপনি মোটেই ভাবছেন না, তবে সিংহ রাশির বহু জাতক জাতিকারাই এই পরিবারের সাপোর্ট থেকে বারবার বঞ্চিত হন এবং উল্টোটা হয়। মানে আর মঘা নক্ষত্রের নভেম্বরের উল্লেখযোগ্য সব থেকে বড় জায়গাটা হলো কোনো ভালো অ্যাপ্রাইজাল পাওয়া। আইদার ভালো কোনো অ্যাপ্রাইজাল পাবেন অথবা জব চেঞ্জ করা। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ রাশি এবং সিংহ রাশির জাতক জাতিকাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক নভেম্বর 2025-এর Bonus রাশিফল নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব। দেখুন, সিংহের কেউ ভালো আছেন, সিংহের কেউ ভালো নেই এবং এটা একটা স্বাভাবিক ঘটনা। কোনো একটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনি ভালো থাকবেন, কোনো একটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মানসিক চাপ আসবে, প্রত্যেক রাশির সাথেই সেটা ঘটে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের ইদানিং কালের যে সিচুয়েশন চলছে সেটা যেন বিপদ সংকুল, মানে সিংহ একটা বিপদ সংকুল পরিস্থিতিতে আছে। নিজেকে সার্ভাইভ করার চেষ্টা করছেন, নিজেকে ডেভেলপমেন্ট করানোর চেষ্টা করছেন, কিছু কিছু ক্ষেত্রে সার্ভাইভ কিছুটা করিয়ে উঠেছেন, আর কিছু কিছু ক্ষেত্রে এখনো সার্ভাইভ সেভাবে করাতে পারেননি। তবে টেনশন, চারপাশে বিপদ, কিছু কিছু ক্ষেত্রে কর্মহীনতা, কিছু কিছু ক্ষেত্রে অর্থহীনতা, কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক ডিস্টারবেন্স, সমস্ত কিছু আপনাকে বিশেষ কষ্টের মধ্যে রেখেছে, তাই না? আমি একটা কথা বলি, দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হলো তাদের হেলথ, একটা হলো তাদের ওয়েলথ, এবং একটা অবশ্যই তাদের হেলথের মধ্যে আমি পরিবারটাকেও ইনক্লুড করব, এবং লাস্টে আমি বলবো তাদের প্রফেশন। আপনি জানেন যে রবি আপনার রাশির অধিপতি, তিনি নিচস্থ। নভেম্বরের 16-17 তারিখের পর তার নিচস্থ অবস্থা অনেকটা কাটবে এবং অ্যাজ এ রেজাল্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো পজিটিভিটির মাত্রাটা বাড়বে। নভেম্বরের সেকেন্ড হাফ সিংহের জন্য ভালো, সিংহ রাশির হেলথের জন্য খুব ভালো। স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার যে নেগেটিভিটি আছে, স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার যে কারেন্টলি অবস্টাকলটা আছে, স্বাস্থ্যজনিত বিষয়ে আপনি যে ভয়ের মধ্যে থাকেন, হ্যাঁ, দুর্ভাবনার মধ্যে থাকেন, সমস্যা প্রচুর, টেনশনের মধ্যে থাকেন এবং সেই টেনশন থেকে আপনি চাইছেন বেরোতে। কে চাইবে না বেরোতে? সবাই চাইবে টেনশন থেকে বেরোতে, আপনিও বেরোতে পারবেন। দেখুন, ভাবতে হবে, জানেন তো, ভাবনা খুব প্রধান। আপনি যত সঠিক ভাবতে পারবেন আপনার জীবন পুষ্প তত বেশি প্রস্ফুটিত হবে। আপনি যত বেঠিক ভাববেন আপনার জীবন পুষ্প তত বেশি মূর্ছা যাবে। তো ভাবনার মাধ্যমে বিপদ কাটে, ভাবতে হবে। সিংহ রাশির রাশিতে কেতু থাকার কারণে সঠিক ভাবনা চিন্তা অনেকে করে উঠতে পারছেন না। হ্যাঁ, এটা নয় আপনি মোটেই ভাবছেন না, বাট ভাবার পরও যে সঠিক একটা ডিরেকশনে, সঠিক একটা দিকে আপনি এগোবেন, সেই ডিরেকশনটা পাচ্ছেন না, তাই না? আমি মনে করি আপনি সঠিক ডিরেকশনও পাবেন, সঠিক ভাবনা চিন্তাও আপনার জীবনচক্রে আসবে। যদিও এই মুহূর্তে আপনাদের একটা ঢায়া চলছে, কিন্তু ঢায়া চলা মানেই কি সবকিছু খারাপ? এটা কখনো হয়? ঢায়া চললেও আপনার পজিটিভিটির জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2025-এ ঢায়া চললেও নভেম্বরের 17 তারিখের থেকে আপনার পজিটিভিটি অনেকটাই বাড়বে। আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও যথেষ্ট উন্নতি আমরা দেখতে পাচ্ছি। এবং সত্যি বলতে কি বলুন তো, যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা স্টেবিলিটির জায়গাও লক্ষ্য করতে পারছি। বহু সিংহ ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে স্টেবল নন। বহু সিংহ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম আছে, বিভিন্ন রকম জটিলতা আছে। এই যে জটিলতাগুলো, এই যে স্টেবিলিটির অভাবগুলো, এই জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বরে ভালো। ফাইন্যান্সিয়াল গ্রোথ বা স্টেবিলিটি বা কিছু কিছু ক্ষেত্রে অপরচুনিটিস, এগুলো অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। ফাইন্যান্সিয়ালভাবে অনেকটা সাকসেস প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অনেকটা অগ্রগতির সম্ভাবনা বাড়বে, অনেকটা ডেভেলপমেন্টের সম্ভাবনাটা বাড়বে। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি যে ফাইন্যান্স নিয়ে আপনি অগ্রগতি কনফার্ম পাবেন, যে ফাইন্যান্স নিয়ে আপনি ডেভেলপমেন্ট কনফার্ম পাবেন, যে ফাইন্যান্স নিয়ে আপনার স্টেবিলিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। যে সমস্ত জাতক বা জাতিকারা বারবার দেখেছেন একটা বিষয় খেয়াল করে, যে আপনার নেগেটিভিটির অন্যতম কারণ হচ্ছে আপনার পরিবার। দেখুন, পরিবারের সাপোর্ট লাগে, পরিবারের সাপোর্ট দরকার। তবে সিংহ রাশির বহু জাতক জাতিকারাই এই পরিবারের সাপোর্ট থেকে বারবার বঞ্চিত হন এবং উল্টোটা হয়, মানে সিংহকে বারবার পরিবারের সাপোর্ট করতে হয়। এমন অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে সিংহ রাশির জাতক বা জাতিকা তিনি পড়াশোনায় ভালো, ঈশ্বরের কৃপায় নিজের প্রচেষ্টায় পড়াশোনার মাধ্যমে অনেকটাই হয়তো গ্রো করার যে তার মধ্যে টেন্ডেন্সি সেটা লক্ষ্য করা যায়, কিন্তু সমস্যা হচ্ছে তার ফ্যামিলি, তার পরিবার। সেই পরিবারকে উপেক্ষা করে সে কিভাবে গ্রো করতে পারবে, সেই পরিবারকে উপেক্ষা করে তার গ্রো কিভাবে হবে? অনেক ক্ষেত্রে দেখা যায় যে অল্প বয়সে অতিরিক্ত রেসপন্সিবিলিটি সিংহকে নিতে হলো এবং সেই রেসপন্সিবিলিটি is continuing. সেই রেসপন্সিবিলিটি নিয়ে আপনাকে মোরাললেস কন্টিনিউ করতে হচ্ছে, আপনাকে মোরাললেস চলতে হচ্ছে। নভেম্বরেও এই কন্টিনিউয়াসির ব্যাপারটা থাকবে, কোনো না কোনো ক্ষেত্রে হেল্পিং করার দরকার আপনার হবে। তবে আপনি নভেম্বরে এক্সপেকটেশন রাখুন কিছু ভালো, যোগাযোগটা বাড়বে। নভেম্বরের প্রথম সপ্তাহে আপনার যোগাযোগটা খুব সুন্দর আছে, খুব সুন্দর যোগাযোগ আছে। অনেকগুলো যোগাযোগ যেগুলো হয়তো আপনি কয়েক বছর ধরে করার চেষ্টা করছেন কিন্তু যোগাযোগগুলো করতে পারছেন না, যোগাযোগগুলো করেও যেন আপনি যোগাযোগগুলো প্রপারলি করতে পারলেন না, এই যে টেন্ডেন্সিটা আছে এই টেন্ডেন্সি থেকে আপনি বেরোতে পারবেন। Because আমি বিশ্বাস করি যে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, আপনার পজিটিভিটির জায়গাটা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যাবে। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি, বা এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে চেষ্টা করছি দেওয়ার। মানসিক স্ট্রেসটা কম নিয়ে আস্তে আস্তে এগোন। 2025-তে দেখবেন সিংহ রাশির জন্য অনেক বিষয়ে সামহাও পজিটিভিটি অপেক্ষা করে রয়েছে। আর যার সব থেকে উল্লেখযোগ্য জায়গা হচ্ছে আপনি নিজে, আপনার অগ্রগতির ধারাবাহিকতা আমরা দেখতে পারব। প্রথম বলি নক্ষত্র মঘাকে নিয়ে। মঘার মানসিক চাপ মধ্যম, অর্থনৈতিক উন্নতি মঘার আছে, তবে কিছু ব্যাক বাইটিং মঘাকে অনেক বেশি যন্ত্রণা দিচ্ছে। কিছু ব্যাক বাইটিং এর জন্য মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা এগোতে পারছেন না। কিছু ব্যাক বাইটিং এর জন্য মঘা খুব স্ট্রেসে থাকেন।
কিছু শত্রু মঘাকে যন্ত্রণা দিচ্ছে, তবে চাকরির ঈশ্বরের কৃপায় কোনো ক্ষতি হবে না। চাকরি আপনি কন্টিনিউ করতে পারবেন। লে অফের সম্ভাবনাটা মঘার কম। নতুন চাকরির প্রবাবিলিটি মঘা নক্ষত্রের দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটা এক্সপেক্ট করতে পারবো যে মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা নতুন চাকরি পাবেন, অনেকটাই স্ট্রেস ফ্রি হয়ে পথ চলতে পারবেন এবং নতুন চাকরি নিয়ে ধীরে ধীরে অগ্রগতি করার যে প্রবাবিলিটিটা সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। নতুন চাকরি নিয়ে আপনার একটা পজিটিভ এক্সপেকটেশন করা যেতে পারে, পজিটিভ এক্সপেকটেশন আপনি কিন্তু রাখতে পারেন। নতুন চাকরির সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। তবে মঘার ক্ষেত্রে বলে দিই, মঘার একটু ফ্রেন্ড সার্কেলটাকে রেনোভেট করার দরকার আছে। আমরা বাড়ি যেমন রেনোভেট করি, ফ্রেন্ড সার্কেলটাকে মঘা একটু রেনোভেট করুন। অপাত্রে বিশ্বাস করবেন না, এই সময়ে অতিরিক্ত আর্থিক ট্রানজাকশন করবেন না। এবং সব থেকে ইম্পর্টেন্ট, মনে হলো টাকা আছে একটা লগ্নি করে দিই, একটা বিনিয়োগ করে দিই, এগুলো করা যাবে না। এটাতে ক্ষতি হতে পারে মঘার। আমি এটা করতে আপনাকে বারণ করব, মোরাললেস আমি বারণ করব। মঘা নক্ষত্রের দূর দেশে যাওয়ার ক্ষেত্রে ঠিক আছে, আপনি যেতে চাইছেন আপনি যেতে পারেন, তবে খুব এমার্জেন্সিভাবে যাওয়ার দরকার নেই। যদি একান্ত যেতে হয় ধীরে সুস্থে ধীর গতিতে আপনি পথ চলতে পারেন, ধীরে সুস্থে কোনো পরিকল্পনা করতে পারেন। হঠাৎ করে সাডেন কোনো পরিকল্পনাটা না করাই ভালো। ধীরে সুস্থে পরিকল্পনা করাটা আপনার জন্য প্রযোজ্য এবং সেটার চেষ্টা করুন, ভালো হবে। মঘা নক্ষত্রের প্রেমজনিত বিষয় একটা ছোট্ট বাধা ছিল, সেটা কেটে যেতে পারে দেখবেন। আর মঘা নক্ষত্রের নভেম্বরের উল্লেখযোগ্য সব থেকে বড় জায়গাটা হলো কোনো ভালো অ্যাপ্রাইজাল পাওয়া। আইদার ভালো কোনো অ্যাপ্রাইজাল পাবেন অথবা জব চেঞ্জ করার জন্য কোনো একটা ভালো সুযোগ পাবেন। আইদার অ্যাপ্রাইজাল পাবেন অথবা জব চেঞ্জ করতে পারবেন। কোনো একটি বিষয়ে আপনার অগ্রগতি কিন্তু কনফার্মলি আমরা দেখতে পারবো। কোনো একটি বিষয়ে আপনার ডেভেলপমেন্ট আমরা কিন্তু কনফার্মলি দেখতে পারবো। মঘা নক্ষত্রের পরে যে নক্ষত্রটা নিয়ে আমরা ইউজুয়ালি আলোচনা করি সেটি হলো পূর্ব ফাল্গুনী। পূর্ব ফাল্গুনী নক্ষত্রটি শুক্রের নক্ষত্র, ভগদৈবত নক্ষত্র। এই নক্ষত্রের যে গণ, মানে এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সবার গণ হচ্ছে নরগণ। পূর্ব ফাল্গুনীর এ মাসে ফাইন্যান্স ভালো থাকবে, তবে পূর্ব ফাল্গুনীর বেশ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে কিন্তু দাম্পত্য জীবন। তাই ম্যারেজ লাইফটাকে ঠিকঠাক রাখতে হবে।
কোনো রকম কারণে বা কোনো বিষয়ের জন্য ম্যারেজ লাইফ কিন্তু আপনার সামহাও ডিস্টার্ব হতে পারে। কিছু ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে এবং স্পেশালি ভুল বোঝাবুঝিটা তৈরি হতে পারে কিন্তু তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের ফলে। তাই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ম্যারেজ লাইফটাকে খুব সেফলি ডিল করতে হবে এ মাসে। নিজের কোনো রিলেটিভস চায় না যে আপনার ফ্যামিলি লাইফটা ভালো থাকুক, আপনার দাম্পত্য জীবনটা ভালো থাকুক, আপনি ভালো সম্পর্কে থাকেন, এটা হয়তো চায় না। সো এই জায়গাটা, হ্যাঁ, মঘা নক্ষত্রের ক্ষেত্রে একটা রিল্যাক্সেশন আপনাকে দিতে পারে। পূর্ব ফাল্গুনির ক্ষেত্রেও রিল্যাক্সেশন দিতে পারে। পূর্ব ফাল্গুনির কিছু গৃহজ সমস্যার সমাধান আছে এবং গৃহজ দিক থেকে কিছুটা পজিটিভ এক্সপেকটেশন আপনি রাখতে পারবেন। গৃহজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনার পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন। মানসিক চাপটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে, মানসিক চাপটা কিন্তু অনেকটাই কমে যাবে। দিন শেষে মেন্টাল প্রেশার থেকে নিজেকে বার করে একটা ভালো জায়গায় পূর্ব ফাল্গুনি নিয়ে আসতে পারবেন, এতটুকু অ্যাসুরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। পূর্ব ফাল্গুনির আর একটা অ্যাসুরিটি আমি দিচ্ছি, পূর্ব ফাল্গুনির ডেভেলপমেন্ট আমরা পাবো, বিশেষ করে যারা বিদেশে আছেন, বাইরে আছেন বা বাইরে যেতে চাইছেন, বিদেশে আছেন বা বিদেশে যেতে চাইছেন, এই সকল পূর্ব ফাল্গুনির নক্ষত্রে জাতক জাতিকাদের একটা ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাবে। পূর্ব ফাল্গুনির পলিটিক্যাল জায়গাটা একটু বেটার, তবে পূর্ব ফাল্গুনির যারা যুক্ত রয়েছেন ব্রডকাস্টিং, কেবল লাইন্স ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে, তাদের পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। নক্ষত্র উত্তর ফাল্গুনীও নরগণের নক্ষত্র, এই নক্ষত্রের পজিটিভিটি আছে, ডেভেলপমেন্ট পাবো। মানসিক স্ট্রেসটা কিছুটা উত্তর ফাল্গুনির কমতে পারে। স্বাস্থ্য ভালো যাবে উত্তর ফাল্গুনির, তবে নভেম্বরের সেকেন্ড হাফ। অর্থ ভালো যাবে, অর্থনৈতিক অগ্রগতি আছে, স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে। মানিটারি বিষয়ে অনেক বেশি প্রবলেমের সমাধান হওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনির রয়েছে। তবে উত্তর ফাল্গুনির বিচক্ষণতা একটা বড় বিষয়। এই মাসে আপনাকে সচেতন তো আপনি আছেন, সচেতন আরও থাকুন, সচেতনতার মধ্যে থাকুন, এটা দরকার। এবং কোনো না কোনোভাবে চেষ্টা করুন যে নিজের বিচক্ষণতাটাকে বজায় রাখতে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওভার হয়ে যায়, মানে সতর্কতা রাখতে রাখতে এত বেশি সতর্ক হয়ে যান, মানে কোথাও যেন গিয়ে যেন একটু বেশি সতর্ক হয়ে যাচ্ছেন, মানে প্রয়োজনের থেকে বেশি সতর্কতা আপনার লাইফে হয়তো কিছু কিছু সময় চলে আসে। এই যে প্রয়োজনের থেকে বেশি সতর্কতা আপনার জীবনচক্রে চলে আসে, আমার মনে হয় এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এটা এ মাসে করা যাবে না। এমনিতে রিচুয়ালসগুলো ফলো করুন, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক রাখুন, আর্থিক খুব অভাবের জায়গা দেখলাম না, তবে কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে একটা বাধা আপনাকে ফেস করতে হয়। কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা আপনার জীবনচক্রে আছে। স্পিরিচুয়ালিটি রাখুন, পলিটিক্যাল জায়গাটা ভালো, যোগাযোগের জায়গাটাও ভালো। তবে নিজের ভাবনা চিন্তাকে সঠিক মার্গে নিয়ে যেতে হবে। আমি বললাম না ভাবনা প্রধান, যত ভালো ভাবনা হবে তত ডেভেলপমেন্ট জীবনচক্রে হবে। তাহলে ভাবনা চিন্তাকে সেইভাবেই রাখতে হবে যে আমরা একটা প্রপারলি ভাবছি, আমরা একটা প্রপারলি ভাবতে পারছি। যখন আপনি প্রপারলি ভাবতে পারবেন, আপনি যখন প্রপারলি ভাবনা চিন্তা নিয়ে থাকতে পারবেন, আপনার প্রোগ্রেস, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতি সেগুলো এমনিতেই হবে, তাই না? প্রপারলি ভাবাটা দরকার। একটু প্রপারলি ভাবুন, একটু প্রপারলি এগোনোর চেষ্টা করুন, খারাপ হবে কেন, ভালোই হবে। আর রাশি সিংহের ওভারঅল 2025-এর নভেম্বর খারাপ যাবে না। ভালো থাকুন আপনারা, ভালো হোক আপনার। জয় শ্রী গণেশ।